দেশের বাইরে থাকা প্রবাসীদের রেমিটেন্স পাঠানোকে উৎসাহিত করতে নগদ সবসময়ই এগিয়ে থাকে। এই ধারা অব্যাহত রাখতে প্রতিষ্ঠানটি বিভিন্ন সময়ে নানা ক্যাম্পেইন চালু রাখে। এরই ধারাবাহিকতায় বিদেশ থেকে রেমিটেন্স পাঠিয়ে এই প্রথম জমি জিতলেন একজন প্রবাসী নগদ গ্রাহক। পনেরো জুন নগদের পক্ষ থেকে মালয়েশিয়ায় গিয়ে এই বিজয়ীকে সুখবর জানিয়েছেন অভিনেতা জিয়াউল হক পলাশ ও নগদের deputy chief marketing officer Mohammad Solaiman Sukhon. জমি বিজয়ী প্রবাসী এই গ্রাহকের নাম আলাউদ্দিন। তিনি মালয়েশিয়ার একটি ট্যাক্সি ওয়ার্কশপে কর্মরত। নগদের জমি জিতে নেওয়ার ক্যাম্পেইনে প্রথম বিজয়ী হওয়ায় খুশি ছড়িয়ে পড়েছে আলাউদ্দিনের পরিবারে।
নগদ থেকে তোমার লোক আসছে, আমরা বললাম ঢাকায় মা জমি পেয়ে গেছি।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
Bangladesh ডাক বিভাগ পরিচালিত মোবাইল ফোন ভিত্তিক ডিজিটাল আর্থিক সেবা নগদের ক্যাম্পেইনে আরও রয়েছে নানা রকম আকর্ষণীয় অফার। এর মধ্যে রয়েছে রেমিটেন্স পাঠিয়ে বা যে কোনো লেনদেনের পেমেন্ট করে অথবা মোবাইল রিচার্জ কিংবা অ্যাড মানি করে ঢাকায় জমি জিতে নেওয়ার সুবর্ণ সুযোগ। এছাড়া আরও থাকছে একশো পার্সেন্ট পর্যন্ত ক্যাশব্যাক। পাশাপাশি নগদের গ্রাহকরা পেতে পারেন গাড়িসহ বিশ কোটি টাকার পুরস্কার। বাংলাদেশ ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে ডাক বিভাগের মোবাইল ফোন ভিত্তিক ডিজিটাল আর্থিক সেবার নাম নগদ। এটি বাংলাদেশ ব্যাংক অনুমোদিত একটি রেমিটেন্স সেবাদানকারী প্রতিষ্ঠান হিসেবে তার কার্যক্রম শুরু করেছে গত বছর থেকে। এরপর থেকেই দেশের প্রবাসীরা বিদেশ থেকে কম খরচে ও অতি দ্রুত টাকা পাঠাচ্ছেন পরিবারের কাছে।
এক দুই
তিন, ঢাকায় জমি জিতে নিন।
জমি জিতে নিন।
নুসরাত জাহান কলি, কালবেলা।